আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে হচ্ছে সুন্দর কিছু হচ্ছে পাখির কালেকশন দেখাবো। আর এগুলো হচ্ছে খিলগাঁও তালতলাতে।
পাখি এগুলো কি জোড়া হিসেবে না সিঙ্গেল পিস?
লাফা
জোড়া কত করে জোড়া?
950 টাকা, 4000 টাকা, 1500 টাকা, 4000 টাকা।
ওরে বাবা, টিয়া নাই না ভাইয়া? এটা কি পাখি 4000?
ককাটেল, ককাটেল,
কি গার্ডেন? আর এই যে এই হলুদ কালার এগুলো কত করে জোড়াগুলো?
বাজিগার ওই 950 টাকা।
আচ্ছা দেখি তো অ্যাকোয়ারিয়াম দেখি।
কোনটা নেবে না?
ছোটগুলা বাচ্চার জন্য, জাস্ট খেলার জন্য দেখবে। আর ফিশগুলো কত করে?
এটা বিভিন্ন রকমের দাম আছে।
এই রেড মাছগুলোর পিস কত?
এটা গোলো টাকা, ওটা 140 টাকা জোড়া।
কত পার পি? ও জোড়া।
এটা নেবেন? এটা ইনটেক বাই করলাম।
ইনটেক বের করেছেন? এটার মধ্যে কয়টা মাছ রাখা যাবে?
তাহলে তো 10-12টা মাছ রাখতে পারবে।
আচ্ছা, আর এগুলো কত করে?
ওটা 550 টাকা। 150 টাকা।
কত 50 ভাইয়া?
150।
150। আর এই ছোট্ট ব্ল্যাক কালারটা
ওটা 100 টাকা জোড়া।
এগুলো জোড়া 100 না?
এটা কামড় দেবে, এটা দেওয়ার জন্য এটা কামড় দেবে।
আরে আর তার দিনে
আর বড়গুলোর প্রাইস আরো বেশি। হোয়াইট কালার এগুলো কি মাছ?
কইটা
এটা তো অনেকটা পুঁটি মাছের চেয়ে একটু বড় মনে হচ্ছে। এটা কি মাছ?
যেন গোরানি, গোরানি বলে।
এগুলো জোড়া কত?
ওগুলো 160 টাকা আপনাদের জন্য।
160 না?
এই তো ভিউয়ার্স, তো ছোট বড় হচ্ছে অনেক টাইপের মাছ আছে। তো ছোট্ট মাছগুলো কিন্তু আসলে অনেক বেশি কিউট ছিল, তো এগুলোর প্রাইসও কিন্তু আরও কম ছিল। সো এই মানে খিলগাঁও হচ্ছে তালতলার ঠিক আগে হচ্ছে এই ভাইয়ার দোকানটা, একটু ইজি শোরুমের একটু আগেই হচ্ছে তার দোকানটা। তো এখানে হচ্ছে সুন্দর সুন্দর কিছু মাছ আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে ছোট বড় সাইজের হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়ামগুলো আপনারা এখান থেকে হচ্ছে দেখতে পারেন। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, সেই সুবিধা আছে।